যদি এখন কেউ প্রশ্ন করে বাংলাদেশের সেরা গোলকিপার কে, তাহলে একটা নামই সবার মুখে ঘুরে আসে, আনিসুর রহমান জিকো। কারণ একটা সময় এই জিকোকে বলা হতো বাংলার ফুটবলের বাজ পাখি। সেই মানুষটা 2 বছর আগেই বেঙ্গালুরুতে সাফ চ্যাম্পিয়নশিপে হয়েছিলেন টুর্নামেন্টের সেরা গোলকিপার। কুয়েতের বিপক্ষে সেমিফাইনালে তার সেই অবিশ্বাস্য সেভগুলো আজও অনেক ফুটবল ভক্তের চোখে ভাসে। জিকো মানেই ছিল আস্থা, জিকো মানেই ছিল গোলবারে একদম পাথরের দেয়াল। কিন্তু সেই জিকো আজ কোথায়? জাতীয় দল তো দূরের কথা, ক্লাব ফুটবলেও নেই তার দেখা। হঠাৎ সোশ্যাল মিডিয়ায় গুজব ছড়িয়ে পড়ল জিকো নাকি জার্মানির এক ক্লাবে যোগ দিচ্ছেন, কিন্তু পরে জানা গেল খবরটা পুরোই ভুয়া। আসলে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে শাস্তির মুখে পড়ার পর থেকেই এরকম হারিয়ে গিয়েছেন তিনি, চোখের আড়ালে, মাঠের বাইরেও নীরব জীবন। কিন্তু ভুলে গেলে চলবে না, যে সময় জিকো গোলপোস্টে দাঁড়াতেন সেই সময় বাংলাদেশ দলে ছিল না এত তারকা খেলোয়াড়, না ছিল হামজা, না ছিল সামির। তারপরও জিকো একাই অনেক বড় দলের বিপক্ষে দেয়াল হয়ে দাঁড়াতেন। ভারত, সিঙ্গাপুর, কুয়েত কেউই সহজে গোল দিতে পারেনি তাকে। একটার পর একটা সেভ, ক্লিন শিট, সেই পারফরমেন্সে তিনি কোটি ভক্তের হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন। লাল সবুজের জার্সিতে এখন পর্যন্ত প্রায় 30টি ম্যাচ খেলেছেন জিকো, যেখানে 9টা ম্যাচেই রেখেছেন ক্লিন শিট। অন্যদিকে বর্তমান দলে মিতুল মার্মা ভালো খেলছেন, ভুটানের বিপক্ষে দুর্দান্ত পারফরমেন্সও দিয়েছেন তিনি। তবুও অনেকেই মনে করেন জিকোর মতো এক্সপেরিয়েন্সড গোলকিপার দলে ফিরলে বাংলাদেশ আরও শক্ত হবে। সাবেক অধিনায়ক বিপ্লব তো স্পষ্ট করেই বললেন, মিতুল ভালো, কিন্তু জিকোর মতো ম্যাচিওর্ড গোলকিপারও দরকার। একটা দলকে টিকিয়ে রাখতে অভিজ্ঞতার বিকল্প নেই। এএফসি কাপে হংকং চায়নার বিপক্ষে সাম্প্রতিক হারের পর আবারও উঠেছে প্রশ্ন, বাংলাদেশের গোলপোস্টে কবে ফিরবেন আমাদের সেই জিকো?